জেলের ডাল ভাত রুটি নয়, চাই চাইনিজ আর বিরিয়ানি। তা না পেয়ে তদন্তে অসহযোগিতার অভিযোগ উঠছে শিশু খুনে ধৃত শান্তা শর্মা এবং ইফতাব পারভিনের বিরুদ্ধে। এবং তার পাশাপাশি নতুন একটি তথ্য উঠে এসেছে, এই ইফতাব পারভিন এবং শান্তা তারা একত্রিতভাবে আলাদাভাবে বসবাস করার জন্য একটি জমিও নাকি তারা কিনেছিলেন কানাইপুর এলাকায়। চার লক্ষ টাকা দিয়ে দু কাঠা সেই জমি কেনা হয়েছিল। দেখাবো সেই ছবি। যেমনটা আমরা জানতে পারছি স্থানীয় সূত্রে, যে কানাইপুরের হরিসভার বাসিন্দা সঞ্জয় কুমার জানিয়েছেন যে শান্তা শর্মা বাড়ি করার জন্য বছর সাতেক আগে তার মাধ্যমে দু কাঠা জমি কিনেছিল চার লক্ষ টাকা দিয়ে। প্রথমে দু লক্ষ টাকা দেওয়া হয়েছিল, তারপর মাস তিনেকের মধ্যে আরও দু লক্ষ টাকা দিয়ে নিজের নামে রেজিস্ট্রিও করেছিলেন। কথা ছিল সেখানে বাড়ি করার, কিন্তু এখনও সেই জমি দেখতে পাচ্ছেন যে একই অবস্থায় পড়ে রয়েছে। বছর দুই তিনেক আগে শেষবার যেমনটা জানা যাচ্ছে জমিটা দেখতে এসেছিলেন শান্তা।
ছিল শান্তা শর্মা, একটু বলবেন।
হ্যাঁ, আমি কানাইপুর হরিসভার বাসিন্দা। আমার নাম সঞ্জয় কুমার সাঁতরা, আমি কানাইপুরে থাকি।
হুম।
আর শান্তা শর্মা আমার থেকে জমি কিনেছিলেন দু কাঠা। উনি বাড়ি করার প্ল্যান ছিলেন যে বাড়ি করবেন বলে। উনি বছর ছ সাত থেকে আগে চার লাখ টাকা কিনেছিলেন দু কাঠা জমি, দু লাখ করে কাঠা হিসাবে চার লাখ টাকায় কিনেছিলেন।
কত টাকায় কত টাকায় কিনেছিল? আচ্ছা।
উনি এখনও জমিটা ওইভাবে পড়ে আছে। তা
কিভাবে টাকা দিয়েছিল?
টাকা দিয়েছিল প্রথমে দু লাখ টাকা অ্যাডভান্স করেছিল, তারপর তিন মাস টাইম নেওয়ার পরে উনি তিন মাসের মধ্যে পুরো টাকা দিয়ে রেজিস্ট্রারি করে নিয়েছিল। এবং জমিটা হ্যাঁ মিউটেশন হয়ে গেছে, সব হয়ে গেছে।
মিউটেশন সবই হয়ে গেছে।
জমিটা ওইভাবেই পড়ে আছে, এখনও জঙ্গল হয়ে পড়ে আছে।
হুম।
এখন উনি মাঝে মাঝে আসে, মাঝে মাঝে বছর দু তিন আগে একবার এসেছিলো দেখতে, তারপর আর আসেনি, দেখা যায়নি ওনাকে।
পর যেমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি যে শান্তার বাবা রেলে চাকরি করতেন এবং তারা তিন বোন, বাবার তিন বোনকেই কিছু টাকা দিয়েছিলেন এবং সম্ভবত সেই টাকা দিয়েই এই জমি কেনা হয়েছে বলে পুলিশ মনে করছে। তবে যেটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে পুলিশের কাছ থেকে, মুখরোচক খাবারের আর্জি জানাচ্ছে শান্তা শর্মা ও তার বান্ধবী ইফাত পারভিন। পুলিশ সূত্রে জানা গেছে যে বিরিয়ানি, চাইনিজ খাবার চাইছেন তারা দুজন অভিযুক্ত। সাধারণত যে ডাল ভাত রুটি দেওয়া হয় জেলে সেটা তাদের পছন্দ না, এবং এই পছন্দের খাবার না পেয়ে তারা কিন্তু তদন্তে মুখ বন্ধ করে রেখেছে।
হ্যাঁ, পুলিশও বেশি ওদেরকে সেবা করছে বলে হয়তো পুলিশকে আবদার বেশি করছে। এদের সঙ্গে তো অমানবিক ব্যবহার আমাদের করা উচিত ছিল, তো আমাদের সংবিধানের মধ্যে এরকম কোনো জায়গা নেই যেভাবে আমরা অমানবিক ব্যবহার করতে পারি। তারা যে সঙ্গনীয় সঙ্গীন অপরাধ করেছে তার জন্য তাদের সঙ্গে কিন্তু মানবিক ব্যবহার করা কোনো কারণ হয়ে ওঠে না। কিন্তু তবুও সংবিধানকে স্যালুট জানাতে হবে, সংবিধান প্রত্যেকটি মানুষকে একটা অধিকার দিয়েছে। ওরা অসহযোগিতা করবে কারণ চাইছে যে আমরা এই অসহযোগিতা করে এখানে বা কোর্টে আমরা গিয়ে নিজেকে মিথ্যে বলে যদি বেরিয়ে আসতে পারি, তাহলে আবার আমাদের ওই যে ভাবনা চিন্তা যে সরকার যে সংসারটা ছিল সেটা হয়তো চালাতে পারত।
গোটা বিষয় যত আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে ততই এরকম চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে আমাদের কাছে। এবং এই যে আশ্চর্যের বিষয়, একজন শিশুকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হলো এবং তারপর সেই অভিযুক্তরা কিন্তু তদন্তে অসহযোগিতা করছে। কি কারণ? কারণ তাদেরকে চাইনিজ বিরিয়ানি এই সমস্ত খাবার দিতে হবে, জেলের যে ডাল ভাত রুটি সেটা তারা পছন্দ করেন না, সেই কারণে তারা তদন্তে মুখ বন্ধ করে রেখেছে। তবে পুলিশ কিন্তু ইতিমধ্যেই সূত্র পেয়েছে কিছু এবং তার পাশাপাশি বেশ কিছু তথ্য প্রমাণ তারা পেয়েছে। এই তথ্য প্রমাণের ভিত্তিতেই দুয়ে দুয়ে চার মেলানোর অপেক্ষায় রয়েছে পুলিশ এবং যার কারণেই এই দুই অভিযুক্ত অর্থাৎ শান্তা শর্মা এবং ইফতাব পারভিনকে জিজ্ঞাসাবাদ করে চলেছে তারা। এবং আগামী এই নদিন পুলিশ হেফাজতের পর আবার তাদেরকে শ্রীরামপুর কোর্টে তোলা হবে। তারপর পুলিশের কি ভূমিকা থাকে বা কি সিদ্ধান্ত হয় এবং এই যে কোর্ট, শ্রীরামপুর কোর্ট, তারা কি নির্দেশ দেয় সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।